থাকবি এই দুনিয়ার শিক্ষার পাশাপাশি মাদ্রাসা শিক্ষাও থাকবি যে উভয় শিক্ষার মাধ্যমে সন্তান দুনিয়াতেও লাভবান হবে আল্লাহর বান্দা দুনিয়াতেও লাভবান হবে ময়দানে ও মাসরে যেন আল্লাহর পক্ষ থেকে লাভবান হইয়া জান্নাতে যেতে পারি সুবহান আল্লাহ ভিতরে ফিকির রাখছে ফিকির অবশ্য এই উম্মতের ফিকিরের অনেক দাম এই অন্যত যখন কোন বিষয়ে ফিকির করবে আল্লাহ তালা তার ফিকির ডাকে মিজানে উঠায় এটার ওজন দিয়ে তার আমল জমা করে দিবে আওয়াজকরা জোরে বলেন সুবহান আল্লাহ জোরে বলেন মাদ্রাসা থেকে তো আলী মোলামা বের হচ্ছে কিন্তু আমাদের স্কুল থেকে পড়াশোনা করে বের হচ্ছে ঠিক কিন্তু অজুল জানে না ঘুসুল জানে না নামাজ পড়তে জানে না হাতটাকে কেউ যদি মরা যায় তার তার জানা যায় গিয়া কোন দোয়া পড়তে হবে জানে না জানা যান নামাজ কি ঈদের নামাজ বানায় ফেলে এরকম অবস্থা আমাদের সমাজে আছে না নাই রাগ করেন না জোরে বলেন আছে না নাই কেউ কেউ তো আছে সর্বোচ্চ শিক্ষায় শিক্ষিত মায়ের জানা যায় গেছে জানা যান নামাজ কি সে ঈদের নামাজ বানায় ফেলছে কারণ তার ভিতরে দুনিয়া বিজ্ঞান আছে ঠিক কিন্তু একজন মানুষের জানা যান নামাজের কোন কোন কাজ করতে হবে এটা জানা নাই এজন্য আমার ভাই ওনার ভিতরে ফিকির রাত্রে ঘুমায় ঠিক কিন্তু মাথার মধ্যে চিন্তা কাজ করে যে হ্যাঁ মানুষদেরকে আল্লাহ জান্নাতে কেমন করে নেওয়া যেতে পারে তাহলে ইসলামিক স্কুল এন্ড মাদ্রাসা কায়েম করলে কিছু মানুষের দিলে স্কুলের প্রেম এমন ঢুকা ঢুকছে যে মুসলমান ঠিক আছে কিন্তু সে তার সন্তানকে মাদ্রাসায় ভর্তি করাবে না কারণ তার কথা হইলো মাদ্রাসায় পড়াইলে হুজুর হইবো অল্প কয়েক টাকা বেতন পাইব এতে দুনিয়ায় চলতে কষ্ট হইবো তাই সে তার সন্তানকে মাদ্রাসায় ভর্তি করাবে না সে মাদ্রাসায় ভর্তি না করায় স্কুল খুঁজে এরকম কিছু স্কুল খুঁজে যে স্কুলে পড়াইলে আমার সন্তান মাদ্রাসার পড়াটাও পাবে স্কুলের পড়াও পাবে আমার সন্তান একদিকে হাফেজ হবে অন্যদিকে বড় ডাক্তার হবে এমন কিছু ফিকির এমন কিছু চাহিদা মানুষের ভিতরে আছে আর আল্লাহ তালা গাজিয়াল মাহমুদ হাফিজাহুল্লাহ আমার ভাইয়ের দিনের মধ্যে কলমের মধ্যে ওই ফিকির অনুপাতে আল্লাহ তালা প্রতিষ্ঠান কায়েম করাইছে আল্লাহ এই ফিকিরকে কবুল করুন জোরে বলেন আমিন আল্লাহ তালা আমাদেরকে ফিকির করবে বলছে ফিকির করো ফিকির করো খালি নিজে একা জান্নাতে যাও না অন্যদের কেউ জান্নাতে নেওয়ার ফিকির করো আল্লাহ বলে আগুন থেকে বাঁচাও পরিবার পরিজন কেউ আগুন থেকে বাঁচাও নিজের জাহান নাম থেকে বাঁচো নিজের পরিবার পরিজন কেউ জাহান নামের আগুন থেকে বাঁচাও এরকম একটা ফিকির আল্লাহ আল্লাহদের দিলে আল্লাহ দান করেছি আমরা ঘুমাইলে আমরা ঘুমাইলে ঘুমায় যাই কিন্তু আল্লাহ আল্লাহরা মাথার নিচে বালি দিয়া ফিকির করি মাদ্রাসা তো করলাম অধিকাংশ মুসলমান লাভবান হইতেছে সন্তানকে দিনদার বানায়া মা বাবা বৃদ্ধাশ্রম থেকে যেমন নিজেকে নিজে হিফাজত করেছি সন্তানকে দিনদার বানায় মা বাবা আল্লাহর জান্নাতের কনফার্ম সদস্য হইতেছি এবার কি করে অন্য যে সমস্ত মানুষ আছে যারা সন্তানদেরকে শুধু মাদ্রাসায় পড়াইতে চায় না তারা স্কুল পাশাপাশি মাদ্রাসা চায় তাদের জন্য আমাদের কিছু একটা করতে হবে তাই আল্লাহরি গাজীপুরবাসীর জন্য নতুন করে আমাদের সবার জন্যে হাদিয়া স্বরূপ তিনি বের করেছে গাজীপুর আইডিয়াল ইসলামিক স্কুল অ্যান্ড মাদ্রাসা যেখানে সন্তান বলবে একদিকে বড় আলেম হবে অন্যদিকে আল্লাহর জমিনে বড় ডাক্তার হইয়া মানুষের সেবা দিতে পারবি শোভায় আল্লাহ বলেন বর্তমান বিশ্বের যে সমস্ত আকাবিররা আলহামদুলিল্লাহ ময়দানে কাজ করতেছেন এর একজনের নাম বলি হযরতুল আলেম আল্লামা জুলফিকার নকশবন্দি হাফিজাহুল্লাহ আমরা তো শুইলে ঘুমায় যাই আমরা আমাদের নিজের ফিকির করি অন্যের ফিকির করি না আর আর জমিনে এমন বহু बुजुर्ग বান্দা আছে যারা জমিনেই চলাফেরা করে কিন্তু তাদের দিলের ভিতরে উম্মতের দরদ কাজ করে আল্লাহু আকবার জোরে বলেন আল্লাহু আল্লাহ আল্লাহ হইছে না আরো জোরে বলেন আল্লাহু আকবার জোরে বলেন আল্লাহু আল্লাহ তারা খায় কিন্তু পেট ভরে না তারা গোসল করে কিন্তু তাদের তৃপ্তি আসে না তারা আরামে চলতে চলতে পারে কিন্তু চলে না তাদের ভিতরে একটা ফিকির কি করে সবাই আল্লাহর জান্নাতে যেতে পারে এই ফিকির দা মুহাম্মদুর রাসূলুল্লাহর ছিল মুসলিম শরীফের হাদিস আল্লাহ নবী বলেন ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের ভিতরে যেন ফিগির আসে তাই নবীজি ফিগিরের কাজ কইরা কইরা উম্মত তালিম দিছেন শিক্ষা দিছেন আল্লাহর রাসূলের দিলের ভিতরে ফিগির ছিল নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে আনা আখিজুম মানিন আনিন নান নবী বলে আমি তো এসেছি তোমাদেরকে জাহান্নামের গর্ত থেকে টেনে টেনে আল্লাহর জান্নাতে উঠাই দিতে আমার কোন মোহাম্মদ জাহান নামে জাগেটা আমি চাই না তাই আমি নবী মায়ের খেতে প্রস্তুত দেশ ত্যাগ করতে প্রস্তুত সব ছাড়তে প্রস্তুত তবু আমার কোন মোহাম্মদ যেন জাহান নামে না যাই আমি এজন্যে জন্য প্রস্তুতি নিলাম তাই নবীজি হাদিসে পাকে বলেন আমি তো তোমাদের কমর ধরে ধরে জান্নাতের রাস্তায় তুলে দিবার এসেছি আমি দুনিয়া খামাইয়ের জন্য আসি নাই আমি তোমাদেরকে জান্নাতের পথে তুলে দিবার জন্য এসেছি আল্লাহ দিলের দরদ কাজ করছে তায়েফের সবর পর্যালোচনা করলে আপনি পাবেন আল্লাহ রাসুল কেবাসী মারছে এমন মারা মারছে হাবিবিয়া নবীর দেহ রকের রক্ত জমিনের টপ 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 করে পড়ছে আপনার আমার দেহের রক্ত জমিনে পড়ে নাই ওই মহামানব যার দেহে মাসি মুসা বসা হারাম ছিল যার দেহের গামড়া মেসকো আমরের চেয়ে বেশি সুগ্রাম ছিল আল্লাহ আকবার জোরা বলে আল্লাহ আর জোরে বলেন আল্লাহ আকবার জোরে বলেন আল্লাহ আকবর কাশে হাসেল হো হুজুরি کاش حاصل ہو حضوری دور ہو جائے دوری دل کی حسرت او پوری دکھالو اے شکل نوری دل کے حسرت ہو پوری دکھالو اے شکل نوری لائے جو ایمان تم پر کیوں نہ دے وہ جانے تم پر

আমার টানে জোতা খোলে না তাই বাসী নবীর এমন ভাবে মারছি যে রক্তে নবীর পায়ের জোতা পর্যন্ত লাইগে গেছি খোলে না এমন মারা মারছি নবী অজ্ঞান হয়ে গেছে জমিনে লুটে পড়ছে হজর জায়েদ বলেন একটা পর্যায়ে গিয়া আমি তাদের সামনে দাঁড়ায় বলছি এই মানুষটারে আর মাইল না তে আমারে মারো কিন্তু আর মোহাম্মদুর রসুল্লা রে মাইর তারিখের কিতাবে আছে সিরাদের কিতাবে লিখছি নবী আলহি সালামের এই করুণ অবস্থাতেও কাফেররা নবীজিকে দাঁড় করাইয়া আবারও সেই ধারালো পাথরে পাথরে নবীকে রক্তাক্ত করছে নবীর অন্য কোনো দোষ ছিল না শুধু মাত্র নবীর দিলের ভিতরে কাজ করছে সবাই যেন আল্লাহর জান্নাতি হয়ে যায় আওয়াজ কইরা জোরে বলেন কার জান্নাতি হয় আওয়াজ কইরা জোরে বলেন কার জান্নাতি হয় জোরে বলেন কার জান্নাতি হয় নাম থেকে মুক্তি হয় সবাই যেন আল্লাহর জান্নাতি হয় ওই যে আল্লাহর রাসূল বলে আনা খিজুম বিহুজাজিকুম আনিন্নান আমার ধারণা হলো আমার خیال হলো আমার চেষ্টা মুজাফাদা হলো সবাই যেন জাহান্নামের আগুন থেকে বেঁচে যায় ওই জাহান্নাম থেকে বেঁচে যায় যে জাহান্নামকে দোললে আর ছাড়বে না লা তোকি ওয়া লা তাজার লা তোকি ওয়া লা তাজার লওয়াহাতুল লিল بشر আলাইহা আতিশ আতা আশার ونطيع الله بلي ثم لا يموت فيها ولا يحيى ثم لا يموت فيها ولا يحيى قد افلح من تَذَكَّرْ وذكر اسم ربه فصلى بل تبصرون الحياه الدنيا والاخره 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 خير وابقى ইন্ন গাযালা ফিস সুহূফিল ওলা সুহূফ ইব্রাহীমা ওয়া মূসা আল্লাহ জাহান্নামলাইছে এই ভয়াবহ জাহান্নামে যাওয়ার পরে জাহান্নাম জাকি ধরবে তাকে থাকার মতো থাকতেও দিবে না আবার মার মারবেও না এমন ভাবে ধরবে জাহান্নাম তাকে ধরার মতো ধরবে ওই জাহান্নাম থেকে আল্লাহ আমাদেরকে বাঁচাইতে চায় তবে আমরা বাঁচতে চাই না আল্লাহর রসুল সবাইকে জান্নাতের রাস্তায় তুলে দিবার চায় আয়াত পড়েছি আল্লাহ বলি ফারি কুন ফিল জান্নাতি ও ফারি কুন বান্দারে রাস্তা দুইটা রে আয় বান্দা আমি আল্লাহর পাওয়ার জন্য রাস্তা দুইটা আছে এক রাস্তা এমন যে যে রাস্তায় উঠলে আমি আল্লাহরে পেয়ে যাবি আমি আল্লাহরে পেয়ে যাবা আর একটা রাস্তা এমন আছে যে রাস্তায় উঠলে পরে শয়তান রে পেয়ে এক রাস্তায় উঠলে পরে শয়তানকে পেয়ে যাবা ওই রাস্তায় উঠো যে রাস্তায় রহমানকে পাওয়া যাবি ওই রাস্তায় উঠো না যে রাস্তায় উঠলে পরে কে পাওয়া যাবি ভাই আমাদের দিলের ভিতরে আল্লাহ আমাদের দিলের মধ্যে দরদ আল্লাহ তালা আমাদের দিলের ভিতরে তলব চাইছে একটা ফিকির চাইছে এই আমার বান্দা তুই খালি একা নামাজ পড়ছ অন্যরা নামাজ পড়লো গিয়ে বললো না এই ফিকির করলি না তুই একা তেলাত করছো সন্ন্যদের তেলাতের ফিকির করলি না তুই একা জিকির করছ সন্ন্যদের জিকিরের ফিকির তুই করলি না তুই একা নিজে খালি পবিত্র হইছ সন্ন্যদের পবিত্রতার ফিকির করলি না তাই আপনাদের সামনে নতুন ফিকিরের ডেলে সাজানো প্রতিষ্ঠান আপনাদের সামনে হাজির করা হয়েছে এই প্রতিষ্ঠানটার প্রয়োজন দেখা দিয়েছি তাই এই প্রতিষ্ঠান হাজির হয়ে গেছি আমরা যদি আমরা আমাদের সন্তানকে যদি এই প্রতিষ্ঠানের আইনা ভর্তি করাইতে পারি তাহলে আল্লাহ তালা আমার সন্তানকে দুনিয়ারেও বাদশা বানাবে এবং পরকালে ও আল্লাহ তালা আমার সন্তানকে আল্লাহর প্রিয় হয়ে আল্লাহর জান্নাতে সে যেতে পারবি সুভান আল্লাহ নবীদের ভিতরের দরাদ আর নবীদের বিকরের নবীদের ভিতরের ফিকির এটা আল্লাহ তালা আল্লাহর জমিনের কিছু ওয়ারেস নবী যারা আছে এদেরকে আল্লাহ দান করছেন গাজী আল মাহমুদ হাফিজ আমার ভাই যিনি দাঁড়ায় আমার কথা আপনাদের সামনে বলছেন ওনার ভিতরে এরকম একটা দরদ কাজ করছি তাই উনি আপনাদের সামনে গাজীপুরে আইডিয়াল স্কুল আইডিয়াল ইসলামিক মাদ্রাসা করেছি এটার প্রয়োজনীয়তা দেখা দিয়েছে কবে জানেন আমি ফত আমার বয়ান শেষ আমি তারেক জায়গায় যাব খুব মনোযোগ দিয়ে শোনেন এই শিক্ষা এটার প্রয়োজনীয়তা অনেক আগেই দেখা দিয়েছি তাই আমার ভাই এই ফিকা কইরা আলহামদুলিল্লা সামনে এটাকে মহযুদ্ধায় রূপ দিয়েছে আমাদের দেশে একজন প্রভাবশালী লোক মারা গেছে আল্লাহর বান্দার মৃত্যুতে তার সন্তানরা বিদেশে ছিল খবর যখন তাদের কানে গেছি বাবায় মারা গেছি সন্তানের কানে খবর গেছি তো সন্তান লন্ডন থেকে পাকিস্তানে চলে এসেছে বাবা আমার এত টাকা পয়সা দিয়া লেখাপড়া করে লোক বাবাই মৃত্যুর সময় আমি বাবার পাশে থাকতে পারলাম না তাইলে বাবার জানা যায় যদি আমি শরীর না থাকি তাইলে আমি সন্তান হিসাবে বাবার কোনো হক আদায় করলাম না এই নিয়ত করি সন্তান সেই লন্ডন থেকে চলে এসেছে জানাজার সময় নির্ধারণ সময় হয়ে গেছে নির্ধারণ হয়ে গেছে জানাজার সময় অমক সময় জানাজা হবে জুলফিকার নকশবন্দি লেখে হায় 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 মানুষ তো শিক্ষায় শিক্ষিত হইতেছে কিন্তু নামাজি হইতে পারতেছে না অজু করতে পারতেছে না অজুর খরচ কয়টা জানে না হা হা সুরা ফাতে হাটা সহি শিখবার পারছে না মা বাবা মইরা গেলে জানা যায় তারা যে দোয়াটা পড়বো ওটাও পারে না অথচ সন্তান বিয়েছে ইঞ্জিনিয়ার পার ইঞ্জিনিয়ার পাস এল এল বি পাস ডক্টরেট পাস এত শিক্ষায় শিক্ষিত হয়েছে কিন্তু সন্তান বাবার জানা যায় তারা কি পড়তে হবে জানে না খুদুবাতে পড়ছি জুলফিকার নকশবন্দি বলে রাওয়ায়াতকারীরা রাওয়াত করছে জুলফিকার নকশবন্দি বলে লন্ডনের সন্তান বাবার জানা এসা জানা যায় এসা দাঁড়া গেছে ইমাম সাহেব জানাজান নামাজে শুরু করছে সবাই কাতার বন্দি হইয়া জানাজান নামাজ পড়াইতেছে জানাজান নামাজ পড়তেছে সন্তান একেবারে ইমামের পিছনে দাঁড়ায়া বাবাকে সর্বশেষ বিদায় দিতেছে বাবাকে বিদায় দিতেছি জানাজার মাধ্যমে ইমাম সাহেব চার তকবীরের শেষ সালাম দিয়া জানা যান নামাজ শেষ করছি নামাজ শেষ করলে পরে সন্তানের কান্না শুরু হয়েছি পাশে যারা ছিল তারা সান্ত্বনা দিতেছে থাক এমন করে কাঁদতে নাই একদিন সবাইকে যাইতে গো ইহা হাম মুসাফির হে ওই ঠিকানা কুই আগে রওয়ানা হো কুই পিছে রওয়ানা কেউ একদিন আগে কেউ একদিন পরে সন্তানকে সবাই সান্ত্বনা দিতেছে কিন্তু হ্যাঁ কান্নার আওয়াজ মিট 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 করে খালি বাড়তেছে ইমাম সাহ যাবরা নিয়ে বলে ভাইজান না কান্না করেন না আমার আব্বাই মারা গেছে আপনার আব্বাই মারা গেছে মনকে বুঝায় ফেলেন একদিন আপনাকেও মরতে হবে ইন্নাকা ইন্নকুম এওমাল থিয়া মাতি আইন দা রব্বিকুম তখ্তসি মোন সবাইকে মৃত্যু সাথ গ্রহণ করতে হবে আল্লাহ আল্লাহর বন্ধুকে বলে বন্ধু আপনাকে কিন্তু মরতে খাবি করল নাফ সিন জাই কতুল মাও সুমাইলাই নাতুর যাওন जगा जे लगाने की दुनिया नहीं है जगा जे लगाने की दुनिया नहीं है यह इबरत की जगह है तमाशा नहीं है यह इबरत की जगह है तमाशा नहीं है खेला दुलर जागाना हाजिल इल्ला तो दुनिया এটা খেলার জাগানা আনন্দ ফর্তি করার জাগানা জিন্দেগি আমদ বরাই বন্দেগি জিন্দেগি আড়ায় বন্দেগি জিন্দেগি বে বন্দেগি শর্মেন্দিগি জিন্দেগি বে বন্দেগি শর্মেন্দিগি আল্লাহর সামনে আপনাকে আমাকে দাঁড়াইতে হবে

আমি তো তোর জন্য সব কিছুর আয়োজন করেছি তুই আমার একটা সেজদা দিতে পারলি না জিন্দগি আমদ বরায়ে বন্দেগি জিন্দেগি বেবন্দেগি শর্মেন্দেগি আল্লাহ তালা আমাদেরকে এই জিন্দগিটা দিয়েছেন ইবাদতের জন্য আল্লাহ তাআলা এই জিন্দগিটা আমাদেরকে দান করেছে আল্লাহর গোলামি করার জন্য যদি কেউ এই জিন্দিগিতে আল্লাহর গোলামি না করে তাহলে বেসন্দেগি বে বন্দেগি দেখি আল্লাহর গোলামি করে নাই মরে গেছে কবরে চলে গেছে প্রশ্ন করা হবে প্রশ্নের উত্তর দিতে পারবে না বলবে হা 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 লা দেরি ফেরেশতারা বলবো তোর আল্লাহ সব দিছে তুই কিছুই আল্লাহর জন্য আনলি না তাহলে সময়টা কোন কাজে ব্যয় করছিস

এই দুনিয়া কেউ থাকতে পারবে না কি কোন থাকতে পারবো কি কথা বলেন থাকার ব্যবস্থা আছে নাকি একদিন আমাদেরকে যেতে হবে এই দুনিয়া ক্ষণস্থায়ী আখেরাত হলো চিরস্থায়ী আল্লাহ আমাদেরকে ক্ষণস্থায়ী দুনিয়ায় পাঠাইছে চলে যেতে হবে অল্প কিছু দিনের হায়াত দিয়া অল্প কিছু দিনের পেশা দিয়া আল্লাহ আমাদেরকে দুনিয়ায় পাঠাইছে আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা আল্লাহ বলেন হায়াত বানাইছি মউত বানাইছি তোমাদেরকেও বানাইছি কেন বানাইছি আইয়ুকুম আহসানু আমালা দেখতে চাই দিছি কে কত সুন্দর নেক আমল করতে পারো নেক আমি পছন্দ করি তাই আমি নেক ভালোবাসি কেউ নেক বানাইছে আর আমার ওই বান্দার সাথে আমার আলাদা খাতি রয়েছে এবার ওই বান্দা তোয়া বললে তার দোয়ার সাথে সাথে কবুল করি আল্লাহ একবার জোরা বলেন আল্লাহ একবার আল্লাহ রিক জুলফিকার নকশো বলে ইমাম মাথায় হাত বুলেয়া বলে পিঠে হাত বুলেয়া বলে কান্না করেন না ইঞ্জিনিয়ার সাপ ডাক্তার সাপ কেদে না খান্না করেন না এভাবে একদিন আমাদের উম তো হবে বেচার কান্নার আওয়াজ আলো বাই এবার ডেকুরেট গেছে কান্তে কানতে কান্নার আওয়াজ বাইরে গেছে চোখ বেয়ে বেয়ে খালি টপ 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 করে পানি পড়তেছে বুজুর্গ ইমাম সাহেব আল্লাহর রলি বলে এভাবে কান্না করার কারণ কি নামাজের আগেও তো আপনাকে দেখছি কান্না করলেন না এখন নামাজের সালাম ফিরাইলাম আমার আপনি এভাবে কান্না করতেছেন কারণ কি ছেলে এবার বলে হাজরা আমার বাবা আমার এ দুনিয়া সর্বোচ্চ শিক্ষায় শিক্ষিত করছে কিন্তু আমাকে জানাযান নামাজটা শিখাইলো না আমার আব্বার জানাযান নামাজে আমি দাঁড়াইছি জানাযান নামাজে দাঁড়ানোর পরে আপনি তকবির দিচ্ছেন তকবিরের পরে কি বলতে হয় আমি জানি না অথচ আমার বাবা আমার বিছনে লক্ষ কোটি কোটি টাকা ব্যয় করছে আমি আজকে দুনিয়ার সর্বোচ্চ শিক্ষায় শিক্ষিত কিন্তু একজন বাবায় মরে গেছে ওই মরে যাওয়া বাবার জানা যায় দাঁড়ায় আর সন্তান কি পড়বে তা আমি জানি না তাই আমি ভাবি আর কান্না করি হায় বাবা আমারে সব শিখাইছে কিন্তু আমাকে জানা যান নামাজ আমার কীভাবে পড়তে হয় এটা শিখাইল না তাই আমি কানতেছি এখান থেকে আমি শিক্ষা নিতেছি যে আজকে আমি আমার বাবার জানাজান নামাজের দ্বারা যেমন কিছু পড়তে পারলাম না এরকম যেন আমার সন্তানরা যেন না পড়ে এই আমি হায় হায় আমার আব্বার যেদিন আমার আব্বার জিন্দগি যেমন একদিন খতম হয়েছে একদিন আমার জিন্দগিটাও তো একদিন খতম হয়ে যাবে যাতে করে আমার জিন্দিগিটা দামি হয় এই জন্যেই আমি কেঁদেছি জানাজান নামাজের পরে কারণ বাবা আমারে সব শিখাইছে কিন্তু আমার জানা যান নামাজে তারা কি পড়তে হবে এগুলো শিখাইল না এরকম আফসুস আপনার আমারও পড়তে হবে এই আফসুস দূর করার জন্য গাজীপুর আইডিয়াল ইসলামিক স্কুল এন্ড মাদ্রাসা কায়েম করেছে আল্লাহ আকবর জোরা বলেন আল্লাহ আপনার আফসোস দূর হয়ে যাব আপনি আপনার সন্তানকে এখানে ভর্তি করাইলে আপনার সন্তান একদিকে বিএসসি ইঞ্জিনিয়ার এবো ডাক্তার এবো বুয়েটের সর্বোচ্চ শিক্ষায় শিক্ষিত হইব আবার হাফেজে কোরআন হইব আবার আলেম হইব ওই যে আমার হজরতের হযরত শাহ অধ্যক্ষ মিজানুর রহমান চৌধুরীর মতো শাহেখুল ওলামা হইব যার নাম কইলাম কুতুবুল আলম আরে বিল্লা আল্লাহ শাহেখ জুলফিকার নকশবন্দির মতো বড় একজন ইঞ্জিনিয়ার হওয়ার পরেও বড় একজন আলেম হইব আল্লাহ আকবর জোলা বলেন আল্লাহ আকবর প্রিন্সিপাল মরহুম হামিদুর রহমান সাহেব একজন প্রিন্সিপাল ছিল প্রফেসর ছিল প্রফেসর হামিদুর রহমান সাহেব আল্লাহর বান্দারা এরকম তারা আল্লাহ তালাকি কি স্মরণ করেছে যাতে করে আপনার আমার সন্তান যেন জাহান নামে না যায় এই আমার ভাই ওই যে ফিগি তার মাথায় নিয়েছে তাই এই মাদ্রাসা এখানে কায়েম করেছে মাদ্রাসার জন্য বেশি বেশি করে দোয়া করি যেখান থেকে আমাদের সন্তানরা দুনিয়াবি শিক্ষার পাশাপাশি আখেরাতের সর্বোচ্চ একজন রাখাবার হবি আল্লাহ মাদ্রাসাকে কবুল করুন সাথে আমাদের সবাইকে আল্লাহ কবুল করুন জোরে বলে রাবিন আমি বুঝাইতে চাইছি যে ফিকির আল্লাহ পছন্দ করে আর এই ফিকির যার ভিতরে আসবে আল্লাহ তালা তাকেও দাবি করবে এজন্যই যে দাঁড়ায় এত কথা বললো যার উদ্বেগে আজকে এটা পেলো তাকে দাঁড়াই তাকে যিনি খেলা বোধ দিছে তার খেলা তার মসজিদে তার বাসায় হিসা হয়েছে আর আমরা তো হজরত আমার হজরত যিনি উনি তো আমার বড় ভাইকে খেলা বোধ দিছে হজ থেকে আইসে কা তো অফ করে আইসা ওনার রোমে ঢুইকা ওনারে খেলা বোধ দিছে আর আমরা তো হজরতের কাছে গিয়া তারপরে পয়সা তারপরে খেলা বোধ এই পবিত্র মানুষের ভিতরে এই ফিকির আপনাদের সামনে উপস্থাপন করা হয়েছে এই ফিকিরকে বাস্তবায়ন করতে রাজি আছেন না ইনশাল্লাহ সন্তান এখানে দিয়া আপনি আপনার সন্তান এক খরচে দুই শিক্ষা শর্টকাট কথা না আজ ঠিক আছে না কথাটা বেশি কিছু বলতে বললাম না এক খরচে দুই শিক্ষা যা আপনার আমার মনের ভিতরে ঘুরপাক খায় যে আমার সন্তানটা যদি ইঞ্জিনিয়ার হওয়ার হওয়ার পাশাপাশি যদি আলিম হইতো আমার সন্তানরা যদি ইঞ্জিনিয়ার হওয়ার পাশাপাশি যদি হাফেজ হইতো কতই ভালো হইতো আলহামদুলিল্লাহ ফিকির ফিকির করেছে আল্লাহ তালা দিলে ঢেলে দিয়েছে সামনে মজুদ হয়েছে আপনারা অবশ্যই এখান থেকে ফায়দা পাবেন আল্লাহ এই মাদ্রাসাকে আপনি কবুল করেন জোরে বলেন আমিন এই স্কুলকে আইডিয়াল ইসলামিক স্কুলকে আপনি কবুল করেন জোরে বলেন আমিন আপনাদের সন্তানকে এখানে দিয়ে আপনারা উবাই জাহানের রাজা হবেন আল্লাহ আমাদের সবাইকে এখান থেকে মানফা ফায়দা হাসিল করবার তফিক দান করেন জোরে বলেন আমিন যা কিছু বলেছি অবু কথা মাফ করবেন মাদ্রাসার জন্য দোয়া চাই এখানে অনেক বুজুর্গ হজরতরা আছেন যারা অক্লান্ত পরিশ্রম করেছেন আলামিন সাহুদ এখানে বসে আছেন আর অনেক যোগ্য বুজুর্গ বুজুর্গরা এখানে অনেক কষ্ট মজা আদা করেছেন হজরা এখানে আছেন ওনারা বয়ান করবেন অনেক বুঝুর মুক্তি আরিফ বিন হাবিব সাহ এখানে আসবেন গাজী মাহমুদ ভাই যার বয়ান আমাদের শেখুল ইসলাম আল্লাহ মাহমুদ শফি রহমতুল্লাহ আলাই কোনো একভাবে শুনছেন যার বয়ান মজলুম আলেম আল্লামা জুনেদ বাবুনগরী নগরী রহমতুল্লাহ আলাই যাকে দিল থেকে ভালোবাসতেন আমাদের এই দেশের আকাবিররা যাকে সবচেয়ে বেশি মহাব্বত করেন আমার হজরত তো ওনাকে এত ভালোবাসেন যে হাজরত থেকে এসে বাসায় না গিয়ে ওনার বাসায় এসে ওনাকে খেলাভত দিসেন এরকম बुजुर्ग মানুষের ফিকির হযরত बुजुर्ग ওলামায়ে কেরামদেরকে নিয়ে উনি ঢেলেছেন আল্লাহ আপনি এই আইডিয়াল ইসলামিক স্কুলকে আপনি কবুল করেন এর خدمت সারা বাংলাদেশে आम ভাবে যেন আমার ভাই করতে পারে আপনি তৌফিক দান করেন আমিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া